আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক ৪৫তম এবং বর্তমান ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের জীবনীর অষ্টম পর্ব। এ সকল তথ্য জানতে স্বাগত জানাই নতুন এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, ইরান ২০১৮ সনের মে মাসে ডোনাল্ড ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচির উপর বিধিনিষেধের বিনিময়ে ইরানের বিরুদ্ধে বেশিরভাগ অর্থনৈতিক নিষেধাজ্ঞা তুলে নেওয়া ২০১৩ সনের চুক্তি Joint Comprehensive Plan of Action থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেন। আগস্ট ২০২০ সনে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল করার জন্য পারমাণবিক চুক্তির একটি অংশ ব্যবহার করার ব্যর্থ চেষ্টা করেছিল। বিশ্লেষকরা নির্ধারণ করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রত্যাহারের পর ইরান একটি পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি চলে গেছে। ১ জানুয়ারি ২০২০-এ ডোনাল্ড ট্রাম্প একটি মার্কিন বিমান হামলার নির্দেশ দিয়েছিলেন যাতে ইরানি জেনারেল কাসেম সোলেমানি নিহত হয়, যিনি বিগত ২ দশক ধরে প্রায় প্রতিটি গুরুত্বপূর্ণ ইরানি এবং ইরান সমর্থিত অপারেশনের পরিকল্পনা করেছিলেন। এক সপ্তাহ পরে ইরান ইরাকে দুটি মার্কিন বিমান ঘাঁটিতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ নেয়। কয়েক ডজন সৈন্য মর্মান্তিক মস্তিষ্কে আঘাত পেয়েছে। ডোনাল্ড ট্রাম্প তাদের আঘাতগুলিকে ছোট করেছেন এবং তারা প্রাথমিকভাবে পার্পল হার্ট মেডেল এবং তাদের প্রাপকের দেওয়া সুবিধাগুলি থেকে বঞ্চিত হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার রাজনৈতিক নিয়োগ, বিশেষ করে হোয়াইট হাউসের কর্মীদের মধ্যে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন কর্মীদের উচ্চ টার্নওভার ছিল। অফিসে ডোনাল্ড ট্রাম্প প্রথম বছর শেষ নাগাদ তার মূল কর্মীদের ৩৪% পদত্যাগ করেছে, বরখাস্ত করা হয়েছে বা পুনরায় নিয়োগ করা হয়েছে। জুলাই ২০১৮ এর প্রথম দিকে ৬১% ডোনাল্ড ট্রাম্পের সিনিয়র সহকারীরা চলে গিয়েছিল এবং ১৪১ জন কর্মী আগের বছর চলে গিয়েছিল। উভয় পরিসংখ্যান সাম্প্রতিক রাষ্ট্রপতিদের জন্য একটি রেকর্ড স্থাপন করেছে। প্রথম ১৩ মাসে তার ৪ অবিলম্বে পূর্বসূরিরা তাদের প্রথম 2 বছরে দেখিয়েছিলেন তার চেয়ে বেশি পরিবর্তন। উল্লেখযোগ্য প্রারম্ভিক প্রস্থান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ফ্লিন মাত্র 25 দিন পরে এবং প্রেস সচিব শন স্পাইসার অন্তর্ভুক্ত। Bannon, Hope Hicks, John Max anti এবং কিথ শিলার সহ ডোনাল্ড ট্রাম্পের কাছের ব্যক্তিগত সহকারীরা পদত্যাগ করেন বা জোরপূর্বক বহিষ্কৃত হন। কিছু পরে বিভিন্ন পোস্ট ফিরে ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্য তার প্রাক্তন শীর্ষ কর্মকর্তাদের বেশ কিছু অপমান করেছেন, তাদের অযোগ্য, মূর্খ বা পাগলা বলে অভিহিত করেছেন। ডোনাল্ড ট্রাম্প চারটি White House chief of staff ছিলেন, অনেকে প্রান্তিক বা ঠেলে বের করে দিয়েছিলেন। রাইন্স পারবিস 7 মাস পর অবসরপ্রাপ্ত marine general John F Kelly দ্বারা প্রতিস্থাপিত হয়। কেলি ডিসেম্বর 2018 পদত্যাগ করেন, একটি অস্থির মেয়াদের পরে যেখানে তার প্রভাব হ্রাস পায় এবং ডোনাল্ড ট্রাম্প পরবর্তীকালে তাকে অপমান করেন। কেলির স্থলাভিষিক্ত হন মিক মুলাভানি, ভারপ্রাপ্ত প্রধান স্টাফ হিসাবে। তিনি মার্চ 2020 সনে মার্ক মিডোফ দ্বারা প্রতিস্থাপিত হন। 9 মে 2017 ডোনাল্ড ট্রাম্প এফবিআইয়ের পরিচালক জেমস কেমিকে বরখাস্ত করেন। প্রাথমিকভাবে হিলারি ক্লিন্টনের ইমেল সম্পর্কে তদন্ত কেমির আচরণের জন্য এই পদক্ষেপের জন্য দায়ী করা হলেও ডোনাল্ড ট্রাম্প কয়েকদিন পরে বলেছিলেন যে তিনি চলমান ট্রাম্প রাশিয়া তদন্তে কেমির ভূমিকা নিয়ে উদ্বিগ্ন ছিলেন এবং তিনি আগেই কমিকে বরখাস্ত করতে চেয়েছিলেন। ফেব্রুয়ারিতে একটি ব্যক্তিগত কথোপকথনে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প আশা করেছিলেন কমি ফ্লিনের তদন্ত বাদ দেবেন। মার্চ এবং এপ্রিল ডোনাল্ড ট্রাম্প কমিকে তার অভিনয় করার ক্ষমতাকে ক্ষুণ্ণকারী মেঘ উঠাতে বলে প্রকাশ্য বলে যে এফবিআই তাকে তদন্ত করছে না। ট্রাম্প তার প্রথম বছরের মধ্যে তার 15 মূল মন্ত্রিসভার তিন সদস্যকে হারিয়েছেন। বেসরকারি চার্টার জেট এবং সামরিক বিমানের অত্যাধিক ব্যবহারের কারণে 2017 সনের সেপ্টেম্বরে স্বাস্থ্য ও মানব সেবা সচিব টম প্রাইসকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। Environmental Protection Agency Administrator Scott Pruitt তাদের আচরণের একাধিক তদন্তের মধ্যে 2018 সনে এবং অভ্যন্তরীণ সচিব রায়ান জিনকে 2019 সনে পদত্যাগ করেন। এক্সিকিউটিভ শাখার দ্বিতীয় স্তরের কর্মকর্তাদের নিয়োগে ডোনাল্ড ট্রাম্প ধীরগতি দেখিয়েছিলেন, বলেছিলেন যে অনেক পদই অপ্রয়োজনীয়। অক্টোবর 2017 সালে মনোনীত ব্যক্তি ছাড়াই উপ মন্ত্রিসভা পদে শত শত ছিল। 8ই জানুয়ারি 2019-এর মধ্যে 706টি মূল পদের মধ্যে 413টি পূরণ করা হয়েছে, 100%, এবং ডোনাল্ড ট্রাম্প 264, 37%-এর জন্য কোনো মনোনীত প্রার্থী ছিল না। বিচার বিভাগ। ডোনাল্ড ট্রাম্প 226টি আর্টিকেল 3 এর বিচারক নিয়োগ করেছেন, যার মধ্যে 54 জন আপিল আদালতে এবং তিনজন সুপ্রিম কোর্টে রয়েছেন। নীল গোরসুচ, ব্রেস্ট কাভানাগ এবং আমি করিন ব্যারেট। তার সুপ্রিম কোর্টের মনোনীত ব্যক্তিরা রাজনৈতিকভাবে আদালতকে ডান দিকে স্থানান্তরিত করে বলে উল্লেখ করা হয়। 2016 সনের প্রচার অভিযানে Donal Trump প্রতিশ্রুতি দিয়েছিলেন যে রো বনাম ওয়েডকে স্বয়ংক্রিয়ভাবে বাতিল করা হবে যদি তিনি নির্বাচিত হন এবং দুই বা তিনজন গর্ভপাত বিরোধী বিচারক নিয়োগের সুযোগ দেন। পরে Donal Trump কৃত্য নেন যখন ডবস বনাম জ্যাকসন মহিলা স্বাস্থ্য সংস্থা রোকে উল্টে দেওয়া হয়। তার তিনটি সুপ্রিম কোর্টে মনোনীত প্রার্থীর সংখ্যা সংখ্যাগরিষ্ঠতার সাথে ভোট দিয়েছেন। Donal Trump আদালত ও বিচারকদের অপমান করেছেন যাদের সাথে তিনি দ্বিমত পোষণ করেন, প্রায় ব্যক্তিগত পদে এবং বিচার বিভাগের সাংবিধানিক কর্তৃত্ব নিয়ে প্রশ্ন তোলেন। আদালতের উপর তার আক্রমণ বিচার বিভাগ স্বাধীনতা এবং জনসাধারণের আস্থার উপর তার বিবৃতি প্রভাব সম্পর্কে উদ্বিগ্ন ফেডারেল বিচারক সহ পর্যবেক্ষকদের কাছ থেকে তিরস্কার করেছেন। প্রিয় দর্শক, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক ৪৫তম এবং চলতি ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের জীবনী অষ্টম পর্ব এই ছিল আজকের পর্বের মূল বিষয়বস্তু। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক ৪৫ এবং চলতি ৪৭তম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জীবনী নবম পর্ব ৯ দেখার জন্য আপনি আমন্ত্রিত। এখানে বিদায় নিচ্ছি। RS TV-র সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।